গোবিন্দের গলায় পরিয়ে দিয়ে আসবে, আবার খুলে আনতে হবে কেন? কারণ একটাই, কেন রাধারানী বলছে, ওরে সখী, ওরে সখী, যখন তুই গিয়ে গলায় মালাটা পরাবি তখন ওই গলার মালার অবধি আমার গোবিন্দের পরশ লেগে থাকবে। আর সেই প্রসাদী মালাটা যখন এনে আমি আমার গলায় পরবো তখন ওই মালার সঙ্গে আমার গোবিন্দের পরশটা আমি আমার হৃদয়ে ধারণ করতে পারবো। আর একবার যদি আমার গোবিন্দের পরশটা আমি অঙ্গে মাখতে পারি তাহলে আমার দেহটা শীতল হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তাই আজকে রাধারানী বিনা সুতার মালাটা দিয়েছে তুলসীর কাছে। তুলসী এবার চলে যাচ্ছে। সবাটি হয়েছে কেমন? আসুনিয়া তুলসী মনেতে হরসি,
শুনিয়া তুলসী শুনিয়া
তুলসী মনেতে হরসি,
তুলসী মনেতে হরসি,
চলিল রায়ের বলে। শুনিয়া তুলসী মনেতে হরসি, চলিল রায়ের বলে। কর্পূর তাম্বুল লয়ে ফুল হার।
পুর তাম্বুল লয়ে ফুল
আস্তে আস্তে আস্তে। ও মায়েরা, আপনারা বিষয়টা বুঝতে পারছেন না, একটু আমার দিকে তাকান, মন দেবেন। মনগুলো অন্যমনস্ক হয়ে যাচ্ছে, আমার দিকে তাকান। রাধারানীর কথা মতো তুলসী এক হাতে মালা নিয়েছে, আমার দিকে লক্ষ্য করুন। তুলসী এক হাতে মালা নিয়েছে আর এক হাতে কর্পূর তাম্বুল নিয়েছে। দেখুন কেমন করে যাচ্ছে। শুনিয়া তুলসী মনেতে হর,
শুনিয়া তুলসী মনেতে হরষে,
তুলসী মনেতে হরসি,
শুনিল রায়ের বলে, কর্পূর তাম্বুল লয়ে ফুল হার, মিলিল সরসী কুলে। উলুধ্বনি।
তাম্বুল লয়ে ফুল হার মিলিল সরসী কোলে।
এবার রাধারানীর কথা মতো যখন রাধারানীর কথা মতো যখন তুলসী চলে যাচ্ছে, এমন সময় এমন সময় রাধারানী বলছে, ও তুলসী, তুলসী শোন, তুই যে নাচতে নাচতে চলে যাচ্ছিস, তুই কি জানিস না যে যখন তখন গেলে কিন্তু আমার গোবিন্দ দর্শন মেলে না। ও মায়েরা, যখন তখন গেলে গোবিন্দ দর্শন হয়? বলছে না, যখন তখন গেলে দর্শন হয় না। তাহলে কখন যাবি? সময় বুঝিয়া সরস হইয়া, উলুধ্বনি।
সময় বুঝিয়া সরস হইয়া,
সময় বুঝিয়া সরস হইয়া,
সময় বুঝিয়া সরস হইয়া,
মিলিবি না গরকা।
মিলিবে না বরকা।
আর চতুর নিকটে কহবি কপটে, চতুর নিকটে কহবি কপটে, রাখিবি নারীর মান। চতুর নিকটে কহবি কপটে, রাখিবি নারীর মান। নারীর মান যেন বজায় থাকে,
মান যেন বজায় থাকে,
নারীর মান যেন বজায় থাকে।
মান যেন বজায় থাকে।
ওরে আগে কথা বলিস না রে, মান যেন বজায় থাকে।
আগে কথা বলিস না রে,
একবার যা তুলসী দেখে আই রে।
ভাবের কথা
বলিস না রে, তুলসী দেখে আয় রে।
ভাবের কথা তুলিস না।
রাধে। তুলসী এক হাতে নিয়েছে বিনা সুতার মালা, এক হাতে নিয়েছে কর্পূর তাম্বুল। এবার তুলসী নাচতে নাচতে চলে যাচ্ছে গোবিন্দ দর্শনে। কিন্তু মা, ও বাবা, যখন তখন দিলে কি আমার গোবিন্দ দর্শন মেলে? আমরা সবাই এসেছি আজকে গোবিন্দ নামের জন্য, কিন্তু গোবিন্দ দর্শন মেলছে না। কেন? কারণ রাধারানী শিখিয়ে দিল, সখী যখন আমার আমার কৃষ্ণ আমার বধূ যখন দেখবি তার সখাগণের সঙ্গে আছে, তখনই একমাত্র আমার বধূর সঙ্গে কথা বলবি। কিন্তু আমার বধূ যদি দেখিস দাদা বলরামের সঙ্গে আছে, তখন কিন্তু মোটেও আমার কথাটা বলবি না, কারণ দাদার সামনে আমার কথা বলা যাবে না। তাই আজকেই তুলসী ছুটতে ছুটতে যাচ্ছে, বারবার বলছে দেখা দাও কানাই, দেখা দাও, দেখা দাও, দেখা দাও বলে বারবার চিৎকার করছে, কিন্তু কৃষ্ণ দর্শন মেলছে না। কেন? কারণ কৃষ্ণ যিনি, যে কৃষ্ণের নাম শুনতে আপনারা এসেছেন বাবা, এই কৃষ্ণকে একটা জিনিস না দিলে কৃষ্ণ কখনো তাকে দেখা দেয় না। সেটা কি? সেটা হচ্ছে নয়নের জল। নয়নের জল না দিলে কিন্তু কৃষ্ণ কখনোই সাড়া দেবে না। কৃষ্ণ তো মনে মনে ভাবছে, তুলসী তুমি ডাকো, ডাকতে ডাকতে যখন তোমার নয়নের জল বিগলিত হবে, একমাত্র তখনই আমি তোমাকে দেখা দেব। আপনারা জানেন বাবা, যারা আমরা ভগবানকে ভালোবাসি, এই ভক্তের কপালে দেখবেন বেশি দুঃখ কষ্ট হয়। কি বাবা হয় না? পঞ্চপাণ্ডবের পক্ষে কৃষ্ণ ছিল, পঞ্চপাণ্ডবের দুঃখ ছিল না? দুঃখ ছিল, আর দুঃখ ছিল বলেই কিন্তু কৃষ্ণ ছিল। যেদিন ওই পঞ্চপাণ্ডব যেদিন রাজা হলো, রাজ সিংহাসনে বসলো, সেদিন কৃষ্ণ চলে যাবে এমন সময় মা কুন্তিকে বলছে, পিসিমা পিসিমা, আমার কাছে যে যা চাইছে আমি তাকে তাই দিয়েছি, বলো পিসিমা তুমি কি চাও? ও বাবা, কুন্তি কি বলেছিল গো? কুন্তি বলেছিল, কৃষ্ণ দিতে যদি হয় বাবা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত দুঃখ আছে, কষ্ট আছে, জ্বালা আছে, যন্ত্রণা আছে, সব দুঃখ কষ্ট তুই আমায় দে। কৃষ্ণ বলছে, ও পিসিমা, এতদিন দুঃখ কষ্ট করলে, ছোটবেলা থেকে দুঃখ কষ্ট করে আসছো, আর এখন বলছো আরো দুঃখ পাবে কেন? তোমার তো এখন সুখের সময়, তোমার ছেলেরা রাজা হয়েছে, তোমার তো সুখের দিন। কৃষ্ণ, আমি কেন দুঃখ চাইছি জানিস বাবা? কারণ যতদিন আমার সঙ্গে দুঃখ ছিল ততদিন তুই ছিলি আমার সঙ্গে, আর আজকে আমার সব হয়েছে, আজ থেকে তুই আর আমার সঙ্গে থাকবি না, আজ থেকে আর তোর বদন দেখতে পাবো না রে। তাই যদি দুঃখ কষ্ট থাকতেই যদি তুই আমার কাছে থাকিস, তাহলে সারা জীবন শুধু দুঃখ কষ্ট দিয়ে আমার সুখের দরকার নেই। ও মায়েরা, একটু শুনবেন ভালো করে। আমরা এই নারী জাতি দেখবেন, আমরা অনেক সময় বলি যে ওরে আমি যত ভগবানকে ভালোবাসি আমার কপালেই তত দুঃখ, কিন্তু আমার পাশের বাড়ি যে জন ভগবানকে ডাকে না, ধূপ সন্ধ্যা দেয় না, তার কত উন্নতি। কিংবা আমরা বলি না গো যে আমি যত ঠাকুর ঠাকুর করি আমারই কপালে তত দুঃখ, কিন্তু যে ভগবানকে ডাকে না, ভালোবাসে না, তার কত উন্নতি। ও মায়েরা, ভগবানকে যারা ভালোবাসে ভগবান তাদেরকে দুঃখ কষ্ট দেয়। কেন দেয়? কারণ ভগবান বলল, ওরে কলিহতজি, আমি তোদের প্রত্যেকটি ভক্তের হৃদয়ে দুটো করে কলসি বেঁধে দিয়েছি, একটা পাপের কলসি, একটা পুণ্যের কলসি। তোরা যত সংসারে দুঃখ পাবি, কষ্ট পাবি, ততই আমার চরণে এসে কাঁদবি, আর যত কাঁদবি, কাঁদতে কাঁদতে তোদের পাপের ঘোড়াটা, পাপের কলসিটা খালি হয়ে যাবে। আর একবার যদি তোদের পাপের কলসিটা খালি হয়ে যায়, তাহলে আমি তোদেরকে আমার চরণে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করে দেব। তাই কাঁদতে যদি হয়, ডাকতে যদি হয়, আজকে এই কীর্তন হরিবাসরে সবার অনেক চোখে জল আছে, অনেকেরই চোখে জল। এই নয়নের জলটা কীর্তন শুনতে শুনতে কেন আসো জানে বাবা? কারণ একটাই, কারণ জাগতিক জগতে আমরা মানুষ যখন আনন্দ পাই, সুখ পাই, তখন আমরা হাসাহাসি করি, কিন্তু পরমার্থিক জগতে যারা গোবিন্দ ভালোবাসে, যারা কৃষ্ণ ভালোবাসে, কৃষ্ণ নামকে ভালোবাসে, আর এই নামে যখন আনন্দ পাই, সুখ পাই, তখন ভক্তরা নয়ন জলে বুক ভাসিয়ে আনন্দ করে।
তাই কাঁদতে যদি হয় গোবিন্দ চরণে কাঁদুন, ডাকতে যদি হয় গোবিন্দের নাম ধরে ডাকুন। আর সবাই আজকে আজকে আমরা সবাই গোবিন্দের চরণে একটাই অনুরোধ করব, হে দয়াময়, হে প্রভু, আমাদের সংসার চাই না, আমাদের ইহ জগতের সুখ চাই না, শান্তি চাই না, তোমার কাছে আমাদের একটাই আবদার, যেন দিন রাত যেন হা কৃষ্ণ বলে কাঁদতে পারি, যেন দিনান্তে একবার হা গৌর বলে দুবাহু তুলে ডাকতে পারি, যেখানে নাম হচ্ছে সেখানে গিয়ে সাধু সঙ্গ করতে পারি, ভক্ত সঙ্গ করতে পারি। এসো এসো ভক্ত ভক্ত সঙ্গ সঙ্গ করি।
এসো এসো।